আসসালামু আলাইকুম। আপনি যখন কোনো জিনিস নিয়ে খুব বেশি ঘষামাজা করবেন বা সেই জিনিসটাকে নিয়ে বেশি বেশি আলোচনা করবেন, সেই জিনিসটা কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে। এরকম একটি ঘটনা আছে, আজকে আমি আপনাদের সাথে সেই রকম ঘটনা শেয়ার করব। এক গ্রামে একজন জ্ঞানী এবং আদর্শবান মানুষ বসবাস করতেন এবং তার কাছে গ্রামের সমস্ত মানুষ আসতো বিভিন্ন রকম পরামর্শ নেওয়ার জন্য এবং তিনি মানুষকে জ্ঞান এবং পরামর্শ দিয়ে অনেক বেশি উপকৃত করতেন। এইভাবে একবার গ্রামে একটা মহামারী দেখা দিল এবং এই কারণে গ্রামের লোকজন প্রতিদিন তার কাছে সেই মহামারীর গল্প নিয়ে বসে যেত এবং এর থেকে উত্তরণের উপায়ও জানতে চাইতো। লোকটি যথারীতি একই উত্তর দিত। এভাবে করতে করতে গ্রামের লোকজন আবারও একই প্রশ্ন নিয়ে তার কাছে আসতেন। তখন জ্ঞানী লোকটি বিরক্তি হয়ে একটা ফোন দিয়ে আটলো। সে তখন সমস্ত মানুষকে একই রকম গল্প শোনাতে লাগলো, একই রকম গল্প শোনাতে লাগলো এবং তার আসরে প্রতিদিন একই রকম গল্প চলতো। তখন সমস্ত জনগণ বিরক্তি ভাব প্রকাশ করলো এবং তারা বলল, আপনি আমাদের প্রতিদিন একই রকম গল্প কেন শোনান? তখন সে জ্ঞানী লোকটি বলল, তোমরা যেমন প্রতিদিন আমার কাছে একই রকম সাজেশন নেওয়ার জন্য আসো, ঠিক তেমনি এতে কিন্তু আমি বিরক্তি বোধ হই। এই কারণে তোমরা যেমন একই জিনিস বারংবার করতে করতে বিরক্ত বোধ হও, ঠিক তেমনি অপর প্রান্তের মানুষও একই জিনিস করতে করতে বা শুনতে শুনতে বিরক্ত বোধ হয়। এই কারণে যে কোনো মানুষকে জাজমেন্ট করার আগে নিজেকে জাজমেন্ট করে নেবেন। যে কোনো মানুষকে বিরক্ত করার আগে বুঝে নিতে হবে আমি সেই বিষয়ে বিরক্ত হই কিনা। ধন্যবাদ।